এই ছোট্ট বাচ্চাটাকে সবাই আইনস্টাইনের থেকে অনেক বেশি জিনিয়াস মনে করে। দেশের টিভি মিডিয়া থেকে শুরু করে সব বড় বড় রাজনীতিবিদেরাও এই ছোট্ট ছেলেটাকে অনেক সম্মান করে চলে। স্কুলের টিচাররা পর্যন্ত এই ছেলেটাকে রীতিমতো ভয় পায়। কিন্তু এক বছর আগেও এই ছেলেটা ছিল তার এলাকার সবচেয়ে বোকা আর বুদ্ধিহীন একটা ছেলে। এই এক বছরে কি এমন হয়ে গেল, এত বোকা একটা বাচ্চা কিভাবে এত জিনিয়াস হয়ে গেল? এমন একটা গল্প নিয়ে দুই হাজার বিশ সালে রিলিজ করা হয় বলিউড সিনেমা Serious Men. এই বছরে আমার দেখা সব থেকে আন্ডাররেটেড সিনেমা হলো এই সিনেমাটা। এই সিনেমার গল্পে আমাদের সমাজের সমস্যাগুলিকে এত সুন্দর করে তুলে ধরা হয়েছে যেটা আর কোনো বলিউড সিনেমাতে কখনো হয় না। সব মিলিয়ে এই সিনেমাটা একটা মাস্টারপিস, যেটা কখনোই আপনাকে হতাশ করবে না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে সিনেমার গল্প শুরু করা যাক। এই হচ্ছে আয়ান, পুরো নাম আয়ান মানি। সে ইন্ডিয়ার ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের সবচেয়ে বড় বিজ্ঞানী ডক্টর অরবিন্দ আচার্যের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। ডক্টর অরবিন্দ আচার্য গত দশ বছর ধরে এলিয়েন নিয়ে গবেষণা করছে। যেহেতু আয়ান সবসময় বিজ্ঞানীদের সাথে ওঠা বসা করে, সেজন্য সে শুনে শুনে অনেক কিছু শিখে ফেলেছে। সে প্রায় প্রতিদিনই নতুন কিছু না কিছু বৈজ্ঞানিক বিষয় শিখতে পারে। সেই সাথে ইংরেজি শুনে শুনে সে এখন অনেক ভালো ইংরেজিও বলতে পারে। আয়ান তার বউ ওঝার সাথে খুব সাদামাটা একটা ভাড়া বাসায় থাকে। তার টাকা পয়সা খুব একটা নেই, এক কথায় গরিবই বলতে পারেন। কিন্তু সে তার এই ইংরেজি বলার দক্ষতাকে কাজে লাগিয়ে অনেক জায়গায় বেশ বড়লোক ভাব নিয়ে চলে। অনেক জায়গায় তো মানুষকে রীতিমতো বোকা বানিয়ে দেয়। এভাবেই একদিন সে তার বউ ওঝাকে নিয়ে একটা বড় ফাইভ স্টার হোটেলে যায়। হোটেলের সামনে গিয়ে সে ফোন কানে নিয়ে এমন পটর পটর ইংলিশ বলা শুরু করে যে হোটেলের সিকিউরিটির লোকজন মনে করে সে না জানি কত বড় মাপের লোক। কিছুটা এরকম, A hot air balloon will go to the upper stratosphere to look for aliens, microscopic aliens, you moron, stupid, they come down all the time on earth. এসব শুনে সিকিউরিটি গার্ডের লোকেরা তাকে বিশাল কিছু মনে করে হোটেলে ঢুকিয়ে দেয়। হোটেলে ঢুকে সে হোটেলের সুইমিং পুলের সামনে গিয়ে বড় লোকদের মতো ভাব নিয়ে ওঝাকে নিয়ে বসে গল্প করতে থাকে। সেই সাথে হোটেলের সার্ভিসও ফ্রি ফ্রি নিতে থাকে। তখনই হোটেলের একজন তাদেরকে দেখে সন্দেহ করে। তাদেরকে এসে জিজ্ঞাসা করে, স্যার আপনারা কি এই হোটেলেই আছেন? তখন আয়ান ইংরেজিতে বলে, আমি রুম নাম্বার ছয়শো দুইয়ে আছি। এটা শুনে এই লোকটা সেখান থেকে চলে যায়। আয়ানের একটা বিশ্বাস ছিল, সে মনে করতে হয় কারণ সরকার বিমুখ হয়ে গেলেই তার গবেষণা কাজ সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে। আমাদের উপমহাদেশের বেশিরভাগ মন্ত্রী, যাই হোক, এখানেও এই মন্ত্রী এলিয়েন গবেষণা নিয়ে কিছুই জানে না। সে এক কথায় কিছুই বোঝে না। সে আসে, মাথা ঝাঁকায় আর রাজপথে লড়াকু সৈনিকটায় ভাষণ দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেছে। আয়ান তার ছেলের নাম রেখেছে আদি। আয়ান আশা করেছিল তার ছেলে হয়তো অনেক জিনিয়াস আর বুদ্ধিমান হবে, কিন্তু বাস্তবে হয় তার পুরো উল্টো। তার ছেলে আর দশটা বাচ্চার থেকেও অনেক বোকা আর গাধা হয়ে যায়। সেই সাথে তার কানেও সমস্যা থাকে। কানে শোনার জন্য তার আলাদা মেশিনের দরকার পড়ে। তবুও আয়ান হাল ছাড়ে না। সে আদিকে শহরের সবচেয়ে ভালো স্কুল, যেটা ছিল মূলত খ্রিস্টান মিশনারিদের স্কুল, সেটাতেই তাকে ভর্তি করাতে নিয়ে যায়। কিন্তু ভর্তির সময় যখন তাকে প্রশ্ন করা হয় সে কিছুই বলতে পারে না।
এমনকি এবিসিডি বলতে বলা হলেও সেগুলিও সে ঠিকমতো বলতে পারে না। ফলাফলে স্কুলের প্রিন্সিপাল সিস্টার তাকে হেসে হেসে ভদ্রভাবে ভর্তি অফিসে যোগাযোগ করতে বলে দেয়। ভর্তির সময় কাগজপত্র দেখে একজন স্টাফ আয়ান মানিয়ার নাম দেখে কথায় কথায় তাকে জাতপাত নিয়ে কথা শোনায়। আসলে মানি জাতকে নিচু। তখন সে বলে, সরি স্যার, আমি কিছু বুঝতে পারিনি। তখন অরবিন্দ বলে, তুমি যদি বুঝতে পারতে তাহলে তুমিই ডাক্তার অরবিন্দ হয়ে যেতে। কথাটা আয়ানের অনেক মাথায় ধরে। অনুষ্ঠান শেষে সে একা একা বসে ভাবতে থাকে। সে অনেক চিন্তা করে। আদি ক্লাসের জানালা দিয়ে হাত বাড়িয়ে সূর্যের আলো নিচ্ছিল। ক্লাসে তার তেমন মনোযোগ ছিল না। এটা দেখে ক্লাসের ম্যাডাম তাকে ধমক দিয়ে বাইরে কি দেখে জিজ্ঞাসা করে। তারপর সে বলে, ম্যাম, আমি চিন্তা করছিলাম আমাদের চামড়াতে যদি আমরা ক্লোরোফিল লাগিয়ে দিতে পারতাম তাহলে তো আমরা গাছের মতো সূর্যের আলো থেকে ফটোসিনথেসিস করে নিজের খাবার নিজেই তৈরি করতে পারতাম, পাশাপাশি নিজের অক্সিজেনও নিজেই তৈরি করতে পারতাম। আর এইগুলি সে হিন্দিতে না বলো, তাই সে তাকে ধমক দিয়ে ব্ল্যাকবোর্ডে গিয়ে একটা অঙ্ক সলভ করতে বলে। সেটা খুব সাধারণ একটা যোগ বিয়োগের অঙ্ক ছিল, কিন্তু বোর্ডে গিয়ে সেটা সে কিন্তু আয়ান তখন তার অফিসে আটকে আছে। সেই দিনই অরবিন্দের একটা গবেষণার কাজ নিয়ে সে খুব ব্যস্ত ছিল, তাই আয়ানও বাড়িতে যেতে পারছিল না। এদিকে আদির বাড়িতে টিভি থেকে গাড়ি এসেছে দেখে পুরো এলাকা একদম হইচই মেতে গিয়েছে। আয়ান বেশ টেনশনে আছে, কারণ তার ছেলের ইন্টারভিউ আর সে বাড়ি যেতে পারছে না। সে সাহস করে অরবিন্দের কাছে গিয়ে বলতেই যায় যে তার একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কিন্তু কিছু বলার আগেই অরবিন্দ তাকে ঝাড়ি দিয়ে বের করে দেয়। তারপর আয়ান অফিসের আরেকজন সায়েন্টিস্টকে ধরে, যে কিনা অরবিন্দের জুনিয়র পোস্টে কাজ করে। সেও অরবিন্দের মতোই এলিয়েন নিয়ে আরেকটা সেক্টরে গবেষণা করছে। আয়ান তাকে গিয়ে রিকোয়েস্ট করলে সে অরবিন্দকে বলে তাকে ছাড়িয়ে নেয়। এটা শেষ হয়ে যায়। পুরো মহল্লাতে একদম হইচই হয়ে যায়। সবার কাছে আদি এখন সেলিব্রিটির মতো। আশেপাশের অনেক ছোট ছেলেমেয়েরা আসে আদির সাথে সেলফি তোলার জন্য। পরদিন সন্ধ্যাবেলা আয়ানকে দেখা যায় রেল স্টেশনের এক চাওয়ালার কাছ থেকে একটা কাগজের খাম নিচ্ছে আর তাকে কিছু টাকা দিচ্ছে। টাকাটা নিয়ে চাওয়ালা তাকে জিজ্ঞাসা করে, মানুষ টাকা দিয়ে ভার্সিটি মেডিকেলের প্রশ্ন লিক করে, আর তুই কিনা ক্লাস ফোর ফাইভের প্রশ্ন লিক করিস? এগুলো প্রস্তাবে রাজি হয়ে যায়। কিছুদিন পর থেকেই অনুজা আর কেশব তাদের পলিটিক্যাল পার্টি নিয়ে তাদের এই কার্যক্রম শুরু করে দেয়। তারা এলাকায় সমাবেশ আয়োজন করে আর সেই সমাবেশে অনেক মানুষজন আসে। আদিকে তারা সেই সমাবেশে স্পেশাল গেস্ট হিসেবে রাখে। আদি মঞ্চে উঠে খুব কনফিডেন্টলি ভাষণ দিতে থাকে। সে বলতে থাকে, কতদিন আপনারা এই ডাস্টবিনের মধ্যে থাকবেন? ডাস্টবিনে থেকে থেকে আমাদের এতটাই অভ্যাস হয়ে গেছে, এখন আমরা পরিবর্তন দেখলেই ভয় পাই। এরকম আরও অনেক ভারী ভারী কথা বলতে থাকে। আসলে এই কথাগুলি ঠিক আগের দিন রাতেই আয়ান তাকে মুখস্থ করিয়ে দিয়েছিল। এমনকি আদির কানে যে কানে শোনার মেশিনটা আছে সেটার ভেতরেও আয়ান একটা ব্লুটুথের ব্যবস্থা করে রেখেছে। যদি কখনো আদি তার স্পিচ ভুলে যায় তাহলে সে যেন তাকে মনে করিয়ে দিতে পারে। আদির এই বজ্রকণ্ঠের ভাষণ শুনে এলাকার সবাই খুব খুশি হয়ে যায়। অনুষ্ঠানের শেষের দিকে উপস্থিত সাংবাদিকরা অনেকেই বেশ বড় যোগ বিয়োগের অঙ্ক নিয়ে তাকে প্রশ্ন করতে থাকে, যেমন দুই হাজার নয়শো তেতাল্লিশ যোগ পাঁচ হাজার আটশো তেতাল্লিশ যোগ করলে কত হয়, এক লাখ বত্রিশ হাজার দুইশো দুইয়ের সাথে সাতানব্বই গুণ করলে কত হয়। আদি সব কিছুরই সঠিক উত্তর দিতে পারছিল, কারণ ওই যে আয়ান ব্লুটুথের মাধ্যমে নিজের মোবাইলে সবগুলি অঙ্ক করে তাকে বলে দিচ্ছিল। সেই অনুষ্ঠানের পর এলাকার সবাই আনুজার প্রজেক্টের জন্য রাজি হয়ে যায়। সবাই তাদের প্রজেক্টে সম্মতি দিয়ে দেয়। এলাকার ভেতর বাইরে সব জায়গায় আদির পপুলারিটি বাড়তে থাকে। আদির নামে আয়ান সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যেমন ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আইডি এগুলিও।